জুলকিফ। কুরআনুল করিমে এই নামটি আসে এবং এই নামটির ব্যাখ্যা অনেকেই করেছেন যে এটা নাকি গৌতম বুদ্ধ ছিলেন। আপনারা হয়তো অনেকেই গৌতম বুদ্ধকে চিনেন না, তাহলে চলেন আজকে আমি গৌতম বুদ্ধ এর সাথে পরিচয় করিয়ে দিই। গৌতম বুদ্ধ এর নাম ছিল সিদ্ধার্থ। সিদ্ধার্থ এক রাজার সন্তান ছিল। তার বাবা একটি রাজ্যের রাজা ছিল এবং তার বাবা ছিল হিন্দু ধর্মের লোক এবং সে তার ধর্মকে পালন করে না। সে সবসময় শান্তির সন্ধান তালাশ করত এবং এরকমভাবেই সে সন্ন্যাসী হয়ে ঘর থেকে বের হয়ে যায়। তার সাথে একটি গোলাম ছিল, যে গোলাম তার সাথে গিয়েছিল। তখন তার গোলামকে তার ঘোড়া এবং গোলামের ঘোড়া এবং তার রাজার যত সামান রয়েছে সমস্ত সামান সেই গোলামের হাতে দিয়ে বলেন যে এখন তুমি চলে যাও, আমি এখন থেকে একজন ফকির, আমি এখন থেকে সন্ন্যাসী, যতক্ষণ না আমি শান্তির সন্ধান পাবো ততক্ষণ আমি এই জঙ্গল থেকে বের হব না। এরকম করেই সে একটি গাছতলে বসে যায় এবং অনেক দিন পর অনেকেই বলে তিনি ব্রহ্মণ জ্ঞান অর্জন করেছিলেন, অর্থাৎ তার ঈশ্বরের সাথে দেখা হয়। এই কথাটি কতটুকু সত্য তা কেউ জানে না। তবে গৌতম বুদ্ধ একটি শান্তির ধর্ম প্রচার করেছিল। গৌতম বুদ্ধর ধর্ম আসলে বৌদ্ধ ধর্ম নয়, তিনি শান্তি ধর্ম প্রচার করত। এখান থেকে আমরা বুঝতে পারি যে আমাদের ধর্মের নাম ইসলাম, আর আমাদের ধর্মের তর্জমা করলেও শান্তিই আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, আমিন।